প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার সাথে আজকে অতিথি হিসেবে আছে সঙ্গীত শিল্পী ঝিলিক।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো ঝিলিক?
ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। ঝিলিক, সারাক্ষণ তো গান নিয়েই থাকছো, তো আজকে আমরা একটু ডিফারেন্টলি দেখতে চাই তোমাকে, তোমাকে দিয়ে রান্না করাবো।
হ্যাঁ। <laughs> আসলেই। ইয়েস। একদম।
তো কি রান্না করবে তুমি?
<laughs> আজকে আমার খুব ফেভারিট আইটেম হচ্ছে চিকেন। সো চিকেনেরই একটা আইটেম আজকে রান্না করে দেখাবো।
ওকে।
এটা হচ্ছে স্পাইসি চিকেন স্টেক। যদিও আমার খুব একটা রান্না একদমই করা হয় না, বাট আজকে চেষ্টা করবো যাতে ভালো কিছু একটা হয়।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে আমরা শুরু করি রান্নাটা।
একদম, একদম। এখানে আমি চিকেন অলরেডি স্কোরিং করে কাটাই আছে।
হুম হুম
তো এখন যেটা যেটা মিক্স করব, আমরা হাফ চা চামচ রসুন গুঁড়ো দিয়ে দিব, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, অ্যান্ড হচ্ছে আদা গুঁড়ো।
হুম। স্টেকের জন্য আসলে খুব বেশি কিছু দরকার হয় না, একটু লবণ দিতে হবে মনে হয়।
হ্যাঁ, একদমই একটু সবগুলোতে যেন যায়। অ্যান্ড হচ্ছে লবণ স্বাদ মতো,
হুম
ভিনেগার ভালো করে যাতে ভেতরে ভেতরে যায়, একটু স্পুন দিয়ে।
হুম।
বাস।
ঝিলিক, অনেকদিন তো হলো মনে হয় গান করছো,
হ্যাঁ, প্রায় 16 বছর হলো। মানে যদি বলি প্রফেশনালি, যদি বলি
16 বছর প্রফেশনালি কাজ করছো। আর তুমি গানের শেখা বা শুরুটা কিভাবে? বা
শুরু একদম ছোটবেলাতে, কারণ হচ্ছে আমার বাবা যেহেতু সঙ্গীত শিল্পী আব্দুল জলিল, তিনি গান করেন এবং তার কাছেই আমার হাতে খড়ি।
আচ্ছা,
তো ছোটবেলা থেকে আসলে ওই মিউজিক্যাল এনভায়রনমেন্টে বড় হয়েছি। তো সেক্ষেত্রে দেখা গেছে কখন গুনগুন করতে করতে মানে ঢুকে গেছি নিজেও জানি না।
বড় হওয়া।
বাট যেটা আব্বুর মুখে শোনা যে 5 কি 6 বছর থেকে একদম প্রপারলি শেখা শুরু করেছিলাম একদম গান বাবার কাছে।
আচ্ছা, বাবার কাছে।
এবং তারপর তো সব কম্পিটিশন এসব তো চলছেই ছোটবেলা থেকেই।
হুম। আচ্ছা, আমরা চুলাটা দিয়ে দিলাম যাতে প্যানটা গরম হয়ে যায়।
হ্যাঁ, চলে দিয়ে দিলাম। আমরা আরেকটা বাটিতে একটা সস আমরা তৈরি করব, সেটাও ওখানেই মিক্স করতে হবে।
হুম
এখানে রসুন কুচি আছে, হাফ চা চামচ নিয়ে নিলাম।
হুম
পরে আদা, চিলি ফ্লেক্স, যেহেতু স্পাইসি বলেছিলামই, সো এটা আসলে ডিপেন্ড করে যে কে কতটুকু স্পাইসি খেতে চায়।
হুম হুম হুম।
বাস চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, মিক্সড হার্বস, দেন হচ্ছে এটা দিয়ে দিচ্ছি একটু বেশি করে টমেটো, এটা পুরোটাই দিয়ে দিই।
এটাকে এখন একটু মিক্স করব। এটা মিক্স করে নিই, একটা সস তৈরি করে নিচ্ছি।
আচ্ছা, তুমি যেটা বলছিলে 16 বছর আগে তোমার প্রফেশনাল লাইফ শুরু, মানে সেটা কিভাবে, সেই গল্পটা একটু শুনতে চাই।
হ্যাঁ, শুরু। সেরা কণ্ঠের প্রথম আসরে আমার পার্টিসিপেট করা, এবং মূলত সেখানে আমার রুনা লায়লা ম্যাডাম এবং সাবিনা নাসরিন ম্যাডামকে দেখেই যাওয়া, যে তাদের সামনে গান গাইবো।
হুম হুম
বাট বুঝে উঠিনি কখনো যে ওরকম করে চ্যাম্পিয়ন হয়ে যাব, সেটা আসলে কখনো মাথায় আসেনি, বাট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম
তাদের হাতে মুকুট পরেছি, তারপর থেকে আসলে আমার গানের প্রফেশনালি 2008,
সেটা হচ্ছে 2008-এ। তারপর থেকে তো গানের জার্নিটা চলছে।
তারপর থেকে জার্নি শুরু। এই
হ্যাঁ, তাহলে কি আমরা চিকেনটা দিয়ে দিব চুলায়?
ইয়েস, আমরা একটু তেলটা গরম হতে হতে এই সসটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, একটুখানি, আর একটু লাগবে।
অল্প তেল?
হ্যাঁ বাস, এটা আমি পুরোটা আগে এখানে মিক্স করে নিই সসটা, ততক্ষণ তেলটা গরম হতে থাকুক।
হুম, এটাকে আমরা ঢেকে দিব?
হ্যাঁ, একটুখানি পানি দিব, দেন ঢেকে দেবো।
আচ্ছা, পানি দিতে হবে একটু?
হ্যাঁ, একটুখানি পানি দিয়ে ঢেকে দেবো, বাস একটু ঢেকে দিই, কিছুক্ষণ কুক হতে হবে।
হুম, এটা কুক হতে হতে আমরা একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। তুমি বলছিলে যে তুমি ব্রকলিটা বোধহয় সতে করবে, তাহলে আমরা চুলাটা চেঞ্জ করে দিই না?
হ্যাঁ, ইয়েস, সটে করবো, চেঞ্জ করে নিয়ে। হ্যাঁ,
এটাকে এই পাশে দিয়ে দিই।
বাটারটা দিয়ে দিই।
প্রথমবার যখন রুনাপা এদেরকে সামনে থেকে দেখলে, জাজ হিসেবে তোমার সাথে ছিল, কেমন ফিলিং হলো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভয় তো অবশ্যই লেগেছে, কারণ এরকম দুজন কিংবদন্তি সামনে বসা।
মনে হচ্ছিল যে ওনাদের সামনে দাঁড়িয়ে আমি গান গাইতে পারবো?
একটা প্লাস পয়েন্ট ছিল যে আমার আবার একটু স্টেজে ওঠার অভ্যাসটা খুব ছোটবেলা থেকে ছিল, তো সেই জায়গাটা থেকে হালকা একটুখানি কনফিডেন্ট ছিল যে উঠে গাইতে পারবো অ্যাটলিস্ট।
হুম হুম
কিন্তু উঠে দেখলাম যে না, ভীষণ নার্ভাস লাগছিল কি করে গাইবো। বাট প্রত্যেকটা এপিসোড, অনেকগুলো আমরা প্রায় 3 মাস ধরে কম্পিটিশনটা করেছি, বা প্রত্যেকটা এপিসোড আলহামদুলিল্লাহ ভীষণ ভালো গেছে।
হুম
এবং আমার একটা কমেন্ট এখন মানে ওই পর্যন্ত একটা কমেন্ট আমার নেগেটিভ আসেনি, অলওয়েজ আমি পজিটিভ কমেন্ট পেয়েছিলাম।
হুম হুম
সো এটা আমার কাছে মনে হয় যে সারা জীবন মনে রাখার মতো। ওকে, আমরা ব্রকলিটা দিয়ে দিই।
মানে তুমি কি ভেবেছিলে যে তুমি চ্যাম্পিয়ন হবে এরকম?
না, এরকম কিছু না। আমার বাবারও ইচ্ছে ছিল আর আমারও ইচ্ছে ছিল যে তাদের সামনে গিয়ে গান গাইবো, আর কিচ্ছু না। আব্বুর একটাই ইচ্ছে ছিল যে এই দুজন মানুষের সামনে গিয়ে আমার মেয়ে গান গাইবে। কিন্তু আসলে তারপরে কম্পিটিশন করতে করতে যখন টপ 6-এ চলে আসলাম, তখন মনে হয়েছে যে না, আরেকটু আমাকে কষ্ট করতেই হবে যদি কিছু একটা হয়ে যায়। দেন আরো বেশি হার্ডওয়ার্ক করা। এই তো রসুন দিয়ে দিচ্ছি, রসুন কুচি।
পড়াশোনা কোথায় করেছো তুমি?
আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করলাম।
হুম হুম
আর এমবিএ করার ইচ্ছে আছে, ইনশাল্লাহ ঢুকে যাবো এর মধ্যেই। আমি ছোটবেলা থেকে দুটোই একদম খুব সমানভাবেই আসলে করেছি। আম্মু বলেছিল যে দুটোকে সমানভাবে নিতে, কোনোটা যেন বেশি না হয়, দুটোকেই সমান রাখতে বলেছে, গান এবং পড়াশোনা।
হুম হুম।
একটু গোলমরিচ।
তোমার অন্য ভাই বোন আছে, তারা গান টান করে?
আমি একাই, I'm the only child.
আচ্ছা আচ্ছা, বাহ!
So আব্বা আম্মার একজন আমি, সো সব একদমই তাই।
তাহলে তো তাদের সব স্বপ্ন তোমাকে নিয়ে।
এবং আমার কাছে মনে হয় আমার বাবা যেহেতু একজন সঙ্গীত শিল্পী, উনি হয়তো ওভাবে যেটা বলে যে মানে কি বলবো তারকা বা ওরকম ওই খ্যাতিটা আসলে আমার বাবা ওরকম করে পায়নি। তো আমার বাবার স্বপ্ন ছিল যদি মেয়ে পূরণ করতে পারে, তো সেই স্বপ্নটা পূরণের রাস্তায় হাঁটছি আর কি। একটু লবণ দিয়ে দিচ্ছি।
রান্না করো বাসায়, করা হয়?
আমার আসলে অনেস্টলি একটুও করা হয় না, একটুও করা হয় না।
হ্যাঁ, একটা মাত্র মেয়ে, বাবা মা আছে, তাহলে তো রান্না করার তো প্রশ্নই আসে না।
ওকেশনালি একটুখানি যদি ঈদ হয় বা বার্থডে হলে তখন একটুখানি চেষ্টা করা হয়, আদারওয়াইজ ওভাবে করা হয় না।
হুম হুম
বাট আমার Cooking টা ভালো লাগে, বাট আমার কাছে মনে হয় it's very tough আমার জন্য অ্যাটলিস্ট।
হুম।
ব্যাস,
এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।
আমার
দর্শক, চলে যাচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে।
আমার মনে হয় হয়ে গেছে, এটাকে তুলে রাখতে পারি।
সতেটা আমাদের হয়ে গেছে, তো আমার মনে হয় সতেটা নামিয়ে আমরা তারপর চিকেনটা নামিয়ে দেব।
ও সার্ভ করবো, এখানেই থাকবো।
ওটার উপরেই থাকুক, ওখান থেকে হ্যাঁ, ওই প্লেটে সার্ভ করে দিও।
ওকে, হ্যাঁ, এটা আমাদের কমপ্লিট, অলমোস্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটাও আমরা দেখে নিই তার কি অবস্থা। এটাও অলমোস্ট হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল।
স্মেলটা ভীষণ ভালো লাগছে।
হুম হুম, আমার মনে হয় আমরা এটাও সার্ভ করার মতো অবস্থায় চলে আসছে।
সার্ভ করার মতো অবস্থা হয়ে গেছে, আমরা সার্ভ করতে পারি। সার্ভ করে দিলে, হ্যাঁ, এটা বন্ধ করে দিই প্লিজ।
বন্ধ করে দিলাম। আমি দিব? দাঁড়াও, একটু উপরে ওটা দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, গ্রেভিটা, হ্যাঁ, খেতেও ভালো লাগবে।
ব্রকলিটাও আমরা এটাও আচ্ছা সুন্দর করে সার্ভিং, মানে একদম পারফেক্ট একটা ডিনার আইটেম অথবা লাঞ্চ আইটেম হয়ে যায়, শুধু চিকেন খেলেই পেট ভরে যাবে।
ব্রকলিটাও। ডায়েট করো নাকি?
আমার একদমই ডায়েট করা হয় না, এটা আমাকে দেখলেও বোঝা যায়। আমি ভীষণ ফুডি।
কি খেতে পছন্দ করো?
আমার খুব পছন্দ হচ্ছে মানে মিট আমার খুব পছন্দ, মানে সেটা গরুর মাংস হতে পারে, মুরগির মাংস হতে পারে, খাসির মাংস হতে পারে, আমার খুব পছন্দ। তৈরি হয়ে গেল spicy chicken steak
Wow, thank you.
with broccoli.
দর্শক, মজাদার স্পাইসি চিকেন স্টেক তৈরি হয়ে গেল। চিকেন স্টেক তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরও একবার।
স্পাইসি চিকেন তৈরির উপকরণ: চিকেন স্টেক ২০০ গ্রাম, রসুন গুঁড়া আধা চা চামচ, গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, আদা গুঁড়া আধা চা চামচ, লবণ স্বাদ মতো, ভিনেগার ১ চা চামচ, রসুন কুচি ১ চা চামচ, আদা কুচি ১ চা চামচ, চিলি ফ্লেক্স ১ চা চামচ, অরিগ্যানো আধা চা চামচ, Cooking ক্রিম ১ টেবিল চামচ, টমেটো সস ১ টেবিল চামচ, তেল পরিমাণ মতো, বাটার ৫০ গ্রাম, ব্রোকলি পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। ঝিলিক, তোমাকে তো এক্ষুনি ছাড়ছি না, তোমার সম্পর্কে আরেকটু জানবো এবং তোমার গান শুনবো, তারপর তুমি ছাড়া পাবে আর কি।
আচ্ছা, একদম।
সামনে কি কাজ আসছে? কোনো অ্যালবাম অর গান?
সামনে হ্যাঁ, খুব অনেক দিন ধরে এই গানটা নিয়ে কাজ করছিলাম। আমার এবং ইমরানের একটা গান আসতে যাচ্ছে সামনে, গানটা শিরোনাম জেনে যাও তুমি। প্রায় ৮ বছর পরে আমি এবং ইমরান আবার কাজ করছি। সো এটা প্লেব্যাক লাস্ট করলাম ডার্ক ওয়ার্ল্ড চলচ্চিত্রে, ওটাও আমার আর ইমরানের গাওয়া।
প্লেব্যাক করছো কি?
সেটা
ডার্ক ওয়ার্ল্ডে কিন্তু আমি অভিনয় করেছি।
ও ওয়াও, ও মাই গড, এটা তো একদম মানে কি বলবো, একদম সামনাসামনি পেয়ে গেলাম। So I am really honoured, আমার খুব ভালো লাগছে। Thank you যে আমিও এই চলচ্চিত্রের একটা ছোট্ট পার্ট হতে পেরেছি।
হুম হুম
তো সেটা আর হচ্ছে শওকত আলী ইমন ভাইয়ের সাথে একটা কাজ আসলো সামনে, এই তো টুকটাক টুকটাক করে আসছে আসছে এরকমই গানটা নিয়ে আছি আর কি।
ঠিক আছে, আমি দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসছি, তারপরে তোমার একটা গান শুনে আমরা শেষ করব।
Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন। ঝিলিক, বলছিলাম তোমার গান শুনবো।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু নতুন গানটার নিয়ে কথা বলছিলাম, আমি এবং ইমরান গেয়েছি, জামাল হোসেন ভাইয়ের লেখা এবং ইমরান কম্পোজিশন করেছে, ওই গানটার একটু অংশ গেয়ে শোনাচ্ছি। কি করে ভাবলে তুমি ভুলে যাব তোমাকে এই আমি, এই বুকে হায় রেখেছি তোমায়, তুমি ছাড়া যে নিঃস্ব আমি, জেনে যাও তুমি আমার চেয়ে আমার ভালোবাসা কতটা দামি। Thank you, thank you.
বাহ, খুব সুন্দর। অনেক অনেক ধন্যবাদ।